নমস্কার। আজকে আমরা একটি বই এবং তার বিষয় নিয়ে কথা বলবো। বইটি দেখতেই পাচ্ছেন সামনে, আঁকা শেখা কেন দরকার। এই বইতে কি কি আছে সেইটা আমরা প্রথমে দেখে নিই। এই বইটা তিনটে স্তরে ভাগ করা হয়েছে, তার সঙ্গে আরও অন্যান্য বিষয় আছে। তিনটি ভাগ কি কি? ছাত্রছাত্রীরা কেন আঁকা শিখবে, তাদের আঁকা শেখার কেন দরকার। শিক্ষক শিক্ষিকা যারা ছাত্রছাত্রী পড়ান তারা কেন আঁকা শিখবে, তাদের আঁকা শেখার কেন দরকার, বা তারা শিখলে কি ভালো হতো ছাত্রছাত্রীদের। আর আছে বাবা মার আঁকা শেখার কথা। তারা যদি আঁকা শেখা আঁকা শিখতেন বা আঁকা সম্পর্কে সচেতন হতেন তাহলে ছেলেমেয়ের ক্ষেত্রে কী ইতিবাচক প্রভাব পড়ত। এই তিনটে বিষয় আছে, এই তিনটি স্তর আছে। আর এর পাশাপাশি আছে ছোটদের আঁকা বড়দের দেখা। বড়রা ছোটদের আঁকা দেখার সময় নানান রকম প্রতিক্রিয়া দেন এবং সেই প্রতিক্রিয়া অনেক সময় ভুল বার্তা বহন করে এবং নেতিবাচক প্রভাব পড়ে শিক্ষার্থীর ওপর। এই বিষয়টা নিয়ে আলোচনা যেমন করা হয়েছে, পাশাপাশি শিশু শিল্পের বৈশিষ্ট্য, শিশু শিল্পের বৈশিষ্ট্যটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে কোন বয়সে শিশুর কেমন দক্ষতা হওয়া উচিত বা কেমন আঁকা সে পারবে, সেইটা যদি আমরা বড়রা যদি জানি তাহলে আমাদের প্রতিক্রিয়া দিতে সুবিধা হবে। আর আছে বড়দের আঁকা শেখা। বড়রা কীভাবে আঁকা শিখতে পারে, তাদের আঁকা শেখা কেন দরকার। রবীন্দ্রনাথ যেমন বড় বয়সে আঁকা শিখেছেন, সাতষট্টি বছর বয়সে আঁকা শিখেছেন। ভ্যান গগও তাই অনেক বেশি বয়সে আঁকা শিখেছেন। তো বড় বয়সে কিভাবে আঁকা শেখা যায়, আঁকা শেখার গুরুত্বটা কী, এইটা নিয়ে আলোচনা করা হয়েছে। আরেকটি বিষয় আলোচনা করা হয়েছে যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আঁকা পৃথিবীর ভাষা। আঁকা পৃথিবীর ভাষা। আমরা এইগুলো পর্বে পর্বে আলোচনা করার চেষ্টা করব। সব সময় সময় হয়ে ওঠে না, সময় করে পর্বে পর্বে আলোচনা করার ইচ্ছা আছে। পৃথিবীর ভাষা মানে আমরা অন্যের ভাষা অনেক সময় বুঝতে পারি না বা বুঝি কম, কিছু কিছু ভাষা তো বুঝতেই পারি না। ফলে যোগাযোগ স্থাপন করার খুব কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু আশ্চর্যের বিষয়, ছবি সমস্ত ভাষাভাষী মানুষের ভাষা, ছবি একটা সার্বজনীন ভাষা। আপনি বিদেশে বেড়াতে গেলেও ছবি এঁকে যদি বোঝান তিনি বুঝবেন। আবার বাংলাতেও ছবি এঁকে বোঝালে বুঝবেন। এই যে পৃথিবী, পৃথিবীর ভাষা আঁকা, এই বিষয়টা নিয়েও এখানে আলোচনা করা হয়েছে। বইটি আপনারা সংগ্রহ করুন। আমার মনে হয় বইটা সংগ্রহ করার দরকার, কারণ এই বিষয়গুলো আমরা যদি জানি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে খুবই ভালো হবে। বইটি পাওয়া যাবে কলেজ স্ট্রিটে রূপালী প্রকাশনীর স্টলে, সূর্য সেন স্ট্রিটে। আর যদি নিকটবর্তী বুক স্টলে বলেন তারাও এনে দিতে পারে কলকাতার রূপালী প্রকাশনী থেকে। বইটা প্রকাশ করেছে রূপালী প্রকাশন। চিত্রলেখা বলে যে ছবি আঁকার বই বিক্রি করে, শুধু ছবি আঁকার উপরেই তারা কাজ করে, তাদের ওখানে পাওয়া যাবে। আর তবুও দৃষ্টান্ত পত্রিকা, তার দপ্তর তবুও দৃষ্টান্ত পত্রিকার দপ্তরে পাওয়া যাবে। অথবা একটি ফোন নাম্বার বলছি, এই নম্বরে যোগাযোগ করলেও বইটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। Eight five zero nine nine five five eight three eight.
আপনারা বইটা সংগ্রহ করুন এবং শুধু সংগ্রহ করা বা পড়া নয়, আমি চাইছি এই বিষয়ে মতামত দিন, যাতে পরবর্তীতে এইটি আরও বেশি সমৃদ্ধ করতে পারি। তাহলেই বিষয়টি আরও ভালো হবে। নমস্কার, ভালো থাকুন।